কত সুন্দর কৃষিকাজ হইতেছে। এই হলো বাংলাদেশের মেইন সৌন্দর্য, কৃষি। বৈশাখ মাসটা আসলে অনেক আনন্দের মাস। কৃষকে অনেক কষ্ট করে ফসল গুলা উঠায়, ওইগুলা ফসল হিসাবে তোলা হয়। এটা পুরাটাই একটা খোলা, এখানে ধান উঠানো হইতেছে। আসলে খুবই সুন্দর একটা এরিয়া। এটা পুরাটাই একটা এই যে ধান কাইটে আনছে, এখান থেকে ধান ভাঙানো হবে। ভাই বালানি ভাই, পুরাটাই কৃষি, মানে এটা এটার খোলা ধরে এখান থেকে ধানগুলা উঠানো হয়। আছে যে কাকি ধান ফেলাইতেছে, কাকি ধান ময়লা জায়গা না, এটি এইভাবে করলে। আচ্ছা বেটা, তুমিও কাজ করতেছো না? তুমি স্কুলে যাওনি? যাও না? Very good. তোমার নাম কি? কাকি, এটাতে তো ময়লা জায়গা জানেন না, ময়লা ময়লা সব আউট জায়গা। এটা আসলে বাতাসে ধান ধান উপর দিকে দিলে ময়লাগুলা আউট হয়ে যায়। এই হলো ধান কৃষকের। এবার তো ধান ভালো হয়েছে না কাকি? আলহামদুলিল্লাহ। সুন্দরভাবে যদি উঠানো যায় তাহলে সুন্দর হইব। এটা পুরাটাই কৃষি, মানে ওইটা একটা এটা গ্রামের ভাষায় এটা এটাকে খোলা ধরে, কলা। তো এখান থেকে ধানগুলো আসলে জমিন থেকে আনা হয়, আইনা ধানগুলো আর এখানেই এখানে ধানগুলার সাইজ করা হয়, শুকানো হয়, সিদ্ধ করা হয়, পরিষ্কার করা হয়। ওইখান থেকে কৃষকের কৃষকের ধানগুলা যাবে উপরে। এটা পুরাটাই কৃষি, অনেক ভালো লাগতেছে। এটা ফুল এরিয়াটাই।
কেউ কেউ ধান পরিষ্কার করতেছে, কেউ কেউ ধান সিদ্ধ দিতেছে, কেউ কেউ ধান জমিন থেকে কাইটে আনতেছে। এটা পুরাটাই কৃষি। কি সুন্দর ভিউ ভাই। ভাই এবার তো ধান ভালো হয়েছে না ভাই? দাদা এবার তো ধান ভালো হয়েছে অন্যান্য বছরের চেয়ে।
হুম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জয়ন্ত সরকার।
কত কত কতখান জমিন করছেন এবার?
করছি প্রায় দশ কেরের মতন।
দশ কেজির মতো। অন্যান্য বছর চেয়ে এবার ধান সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম।
ধান যদি সুন্দরভাবে সবাই উড়াইতে পারে তো দেশের অনেক বড় বা অনেক বড় উপহার হবে ভাই ইনশাআল্লাহ। দোয়া করি। খুবই ভালো লাগতেছে ভাই। আপনারা এটা এটা তো খোলা ধরে না গ্রামের ভাষায়? খোলা মানে জমিন জমিন থেকে ধানগুলা ওইখানে আনে, আইনা এখানে সিদ্ধ করে এখানে শুকায়, এখান থেকেই ধান বাসায় যায়। ঠিক আছে ভাই। এবার ধান ধান কত করে মন, শুকনাটা বা কাঁচাটা?
শুকনোটা নশো পঞ্চাশ, সেটা প্রায় আটশো টাকার মতো, তখন সাড়ে ছশো টাকা।
আর কাঁচাটা আটশো টাকার মতো। ওকে ভাই, thank you. ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগছে। ভাই ভাই কৃষক, ইনশাআল্লাহ অনেক ভালো লাগছে।
ওকে ভাই।
তো আসলে এই যে আমাদের দেশ, মা মাটির দেশ, আসলে আমাদের দেশ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এই যে সবার ভিতরে কত আনন্দ, সবাই কত সুন্দর করে ধান উড়াইতেছে। হাকি আসি কষ্ট দিলাম আপনারা, অনেক ভালো লাগছে। আসলে এই যে আমাদের দেশ, আমাদের দেশটা আসলে অনেক সুন্দর ভাই, আমাদের দেশ অনেক সুন্দর। কৃষি কৃষি বাংলাদেশের মেইন সম্পদ। কত সুন্দর ভিউ। যে বাইরে যাইতেছে ধান ধান খাইতে আনবে। দেন এই মুহূর্তে কৃষক থেকে বিদায় নিতেছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই হলো কৃষি।